বলবে না কবরের মধ্যে যখন নিয়ে যাওয়া হবে আপনার স্ত্রীর কথা মনে পড়বে আপনার সান্তাদের কথা মনে পড়বে আপনার বাবার কথা মনে পড়বে সবচাইতে বেশি কষ্ট আপনাকে যে জিনিসটা দেবে কি নিয়ে কবরে ঢুকলাম কেন সুদ খাইছিলাম কেন ঘুষ খাইছিলাম কেন কবরের জিন্দগির জন্য প্রিপারেশন নেই নাই দুনিয়ার জিন্দগিতে একটা মামলায় ফেসে গেলে সুপ্রিম কোর্টে যাওয়া যায় উচ্চ আদালতে যাওয়া যায় আখেরাতের জিন্দগিতে কোনো মামলায় ফেসে গেলে পালাবার কোনো আর পথ নাই চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটা আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে কথা বলে যেখানে লাশ ধোয়ায় ওইখানেই আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন কবর জগতে কোনো রং নাই কবর জগতে কোনো স্বাদ নাই কবর জগতে কিচ্ছু নাই মাটি আর মাটি হ্যাঁ যদি আপনি মালিককে খুশি করে যেতে পারেন অন্ধকারটাও আলোকিত হয়ে যাবে আপনার কবর চিন্তা আপনি করেন আমার কবর চিন্তা আমি করব আপনি আমাকে বেশি থেকে বেশি উৎসাহ দিতে পারবেন ভাইয়া কবরটা সাজাইলা সারা জীবন শান্তিতে থাকতে পারবেন এটা হচ্ছে মুসলমানের নিয়ম বলেন কবর প্রতিদিন ডাক দিয়ে বলে আনা বাইতু তো দুধ প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে ও আল্লাহর বান্দা জানো আমি পোকামাকড়ের সেই বান্দা যে একটা মশা কানের পাশ দিয়ে উড়ে গেলে তোমার ঘুম বন্ধ হয়ে যায় চোখ মিলে যায় একটা মশার গুনগুন আওয়াজ সহ্য করতে পারো না একবার কয়েল একবার অ্যারোসল একবার মশারি এরপরও তুমি চাও যে একটা মশাও যেন আমার কানের কাছে গুনগুন না করে তো পাঁচ ঘন্টার ঘুমের জন্য ছয় ঘন্টার ঘুমের জন্য বান্দা এই যত্ন নিলা অনন্তকাল কিংবা বছরের পর বছর কবরের যে ঘুম দিবা পড়ে থাকবা সেই ঘরে পোকা মাকড়ের ঘর সেই ঘরে তুমি ঘুমাইবা কেমনে থাকবা